৭তম বর্ষে পদার্পণ করল বাগদেবীর আরাধনায় বরানগর বন্ধু এ্যাথেলেটিক ক্লাব। বিধায়িকা সায়ন্তিকা ব্যানার্জি সুন্দর নৃত্যানুষ্ঠানের মধ্য দিয়ে প্রদীপ প্রজ্বলন ও ফিতে কেটে প্রতিমার শুভ সূচনা করেন। ৯ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ও পৌর পারিষদ সদস্য রামকৃষ্ণ পালের উদ্যোগে সপ্তম সরস্বতী প্রতিমার শুভ সূচনা হল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়িকা সায়ন্তিকা ব্যানার্জি, বরানগর পৌরসভার পৌর প্রধান শ্রীমতী অপর্ণা মৌলিক, উপ প্রধান দিলীপ নারায়ণ বসু, পৌর পারিষদ সদস্য শ্রী অমর পাল, শ্রী জয়ন্ত রায়, শ্রী অঞ্জন পাল, উপস্থিত ছিলেন শ্রী রামকৃষ্ণ পাল, সুদীপ রাহা, দেবপ্রিয় পাল, যুগ্ম সম্পাদক সৈকত রায় ও সৌরভ ঘোষ, মুখ্য সংগঠক গৌরব সাহা এবং সঞ্চালনা ছিলেন গৌরী বিশ্বাস, এলাকার অন্যান্য সদস্য ও এলাকাবাসী। সম্পা দাস, সম্পাদক, দৈনিক নগর সংবাদ, নগর সংবাদ 24.com, Nagar TV, Bharat, Kolkata bureau.
সকলকে আহ্বান করছি, আপনারা মঞ্চে আসন গ্রহণ করুন।
কি করছিস বলতো?
তিনি এখন বরণ করে নেবেন শ্রী জয়ন্ত রায় মহাশয়, বরানগর পৌরসভার।
গৌরব সাহা, সকলকে আমি আন্তরিক শুভেচ্ছা এবং সকলের প্রিয় তনিন ব্যানার্জি মহাশয়,
সুব্রত সাহা।
মহাশয়, ওনাকে ব্যাচ পরিয়ে এবং উত্তরীয় দিয়ে বড়
ছিলাম, তনয় ধরে নিয়েছে, তার জন্য এখানে আসতে দেরি হয়ে গেল। আগে
তাকে সংবর্ধিত করছেন।
প্রার্থনা দিচ্ছে ক্লাবের বন্ধু অ্যাথলেটিক ক্লাবের সদস্য দেবপ্রিয় পাল মহাশয়কে। পক্ষ থেকে আমরা জানাই সুস্বাগতম ছাত্র পরিষদের প্রেসিডেন্ট।
সৈকত রায়কে। মঞ্চে আছে ৯ নম্বর ওয়ার্ডের মহিলা প্রেসিডেন্ট আরতি দি এবং আমার সিনিয়র আর
একটু হাততালি দেবেন। এরপরে ফুলের স্তবক ও
একটি সুন্দর সরস্বতী ঠাকুরের ফটোতে হাতে তুলে দিচ্ছেন ম্যাডামের।
শ্রীমতী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় আমাদের এখানে মা বাগদেবী
এবং ওখানে ফটো
রয়েছে এবং এটা আমার দ্বিতীয় বছর এই ক্লাবের সরস্বতী পুজোয়। সবাই খুব সুন্দর করে ছোটদের নিয়ে বড়
অ্যাথলেটিক ক্লাবে আজকে শুভ উদ্বোধন হলো, সায়ন্তিকা ব্যানার্জি মহাশয় করলেন, তো কি বলবেন আর কি কি
খুব সুন্দর আয়োজন, মায়েদের সাথে, ভাইদের সাথে, সহযোদ্ধাদের সাথে দেখা হলো এবং সরস্বতী
এবং সকলের প্রিয় তনিন ব্যানার্জি মহাশয়।
সকলকে আহ্বান করছি, আপনারা মঞ্চে আসন গ্রহণ করুন।
সদস্য শ্রী বাপ্পাধর, তিনি এখন বরণ করে নেবেন।
এই কি করছিস বলতো?
মা বাগদেবীর শুভ উদ্বোধন করেছেন। তা
তাকে সংবর্ধিত করছেন।
শর্মা সংবর্ধনা দিচ্ছে ক্লাবের বন্ধু অ্যাথলেটিক ক্লাব।
আমার ভাতৃপ্রতিম সৈকত রায়কে মঞ্চে আছে।
বার্তা তো অবশ্যই রয়েছে এবং এটা আমার দ্বিতীয় বছর এই ক্লাবের সরস্বতী পুজোয়।
খুব সুন্দর আয়োজন, মায়েদের সাথে, ভাইদের সাথে, সহযোদ্ধাদের সাথে দেখা হলো এবং সরস্বতী পুজোটা বাংলার।
সায়ন্তিকা ব্যানার্জি মহাশয় করলেন, তো কি বলবেন আর কি কি অনুষ্ঠান থাকছে?
আজকে।